বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডিজিটাল লোনের ভিতরে অনেক সুন্দর সুন্দর লোন আসছে, যেগুলো হচ্ছে ডিজিটালের ভিতরে। তো ডিজিটাল এই লোনগুলো অনেক সুন্দর, যেগুলো হচ্ছে আগে যে ছিল আমাদের লোনগুলা, সেই লোনগুলা, ঠিক আছে। এগুলোর অনেক সুন্দর সুন্দর কালার আসছে। লোনগুলো দেখাবো প্রথম থেকে আপনাদেরকে। প্রত্যেকটা লোনেরই কালার আছে, কালার নিতে পারবেন। সবগুলো হচ্ছে উন্না কাটওয়ার্ক থাকবে। এই জামাগুলো সবসময় দাম থাকে, প্রাইস থাকে। এগুলো হচ্ছে ডিজিটালের ভিতরে হচ্ছে আপনার উন্না কাটওয়ার্ক, ডিজিটালের ভিতরে উন্না কাটওয়ার্ক। তো লোনগুলো আমরা একটু দেখি, ঠিক আছে, কোয়ালিটি কেমন, কি কেমন। এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন, দেখছেন তো লোনের কোয়ালিটিটা, কাপড়টা অনেক সুন্দর সফট কটন। এটা সালোয়ারও থাকবে সফট কটন। এখন উন্নায় কি আছে, উন্নায় এই যে কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটা উন্নায় কাটওয়ার্ক করা থাকবে। তো এই লোনগুলো একটু দেখি আজকে, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের লোন, এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে, এটা হচ্ছে মানে শাগুন থাকে এটার নামে, ট্যাগে ট্যাগে থাকে হয়তো বা শাগুন ব্র্যান্ডের লোন। না, এটা তাওয়াক্কাল আছে, এটা লোনের তাওয়াক্কাল আছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন বুকের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই জায়গাটা জুইরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, যা দেখতেছেন পুরাটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর এই লোনটা। আর এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে উন্নাটাও কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। একেবারে সফট কটন, একেবারে সফট কটন। যারা একটু কটনের ভিতরে নিতে চান তাদের জন্য সফট কটন, একেবারে কটনের ভিতরে কোনো ইয়া নাই। হ্যাঁ, এরপরে হচ্ছে এটা হচ্ছে হাতার প্রিন্টটা, এটা হাতাটা আলাদা করে দেয়া আছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই জামাগুলো সবসময় দাম থাকে। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটার এই যে এই সাইডটা কাটওয়ার্ক করা, উন্নার সাইড কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এইটা হবে উন্নাটা, ঠিক আছে। এইটা হচ্ছে উন্নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এইগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা দিয়ে দিলাম জান, আটশো টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। জামায় কাজ, উন্নায় কাজ, মাত্র আটশো টাকা। কালারগুলো দেখাই, প্রত্যেকটা লোনের কালার পাবেন। যেমন যেটা দেখাইলাম এই লোনটার কালার হচ্ছে এটা, কালার হচ্ছে এটা। এটার ওনাটা দেখেন, এটার ওনাটা আরো সুন্দর। প্রত্যেকটা প্রত্যেকটা লোন হচ্ছে কোয়ালিটিফুল। কাপড়টা হচ্ছে সফট কটনের ভিতরে, জামায় কাজ থাকবে, উন্নায় কাজ থাকবে। ট্যাগে আছে হচ্ছে তাওয়াক্কাল। এই যে এই যে সফট কটনের ভিতরে লোন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, ডিজিটাল প্রিন্ট। এই যে ডিজিটাল প্রিন্ট, এগুলো একেবারে সফট কটন কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়ান, একবারে এইটা সবচেয়ে সফট কাপড়। কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, এমব্রয়ডারি করা থাকবে বুকে এবং উন্না থাকবে কাটওয়ার্ক করা। এই যে উন্নাটা থাকবে এত সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে? উন্নায় কাটওয়ার্ক করা আছে। মাশাল বলে, তারপর তাওয়াক্কাল বলে, মাশালই মনে করেন, মাশাল, মাশালও বলতে পারেন, যে যেটা বলে। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় উন্নায় কাটওয়ার্ক করা লোন মাত্র আটশো টাকায়। এগুলো সারা বছরই লাগে, সারা বছর মানুষ পরার জন্য এগুলো পছন্দ করে, অনেক সবাই পছন্দ করে এগুলো। পাঁচ হাত উন্নার ভিতরে উন্নায় কাটওয়ার্ক জামায় কাজ, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? নিয়ে নিবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলোরই কালারগুলো দেখাবো, ডিজাইনগুলো দেখাবো, অনেকগুলো ডিজাইন ডিজাইন আছে। একটা ডিজাইন দেখাইলাম, এরপরে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দুইটা করে কালার। যেমন এই ডিজাইনটার দুইটা করে কালার, এটা আরেকটা ডিজাইন, ওইটা একটা ডিজাইন দেখাইছি, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এগুলোই দেখাবো। মাশাল, মাশাল, মাশাল দেখাবো। মাশালের ভিতরে এটার উন্নাটা বেশি সুন্দর, এইটার উন্নাটা বেশি সুন্দর কাটওয়ার্ক করা। প্রতিটা হবে সফট কটন লোন, আর মাশালের লোন হবে, মাশালও বলতে পারেন, যার যেটা মনে চায় বললা, ঠিক আছে? ট্যাগে আছে মনে হয় তাওয়াক্কাল। ডিজিটাল প্রিন্টের ভিতরে hundred percent cotton, hundred percent cotton. এটা হচ্ছে লোনটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এই জায়গাটা যা দেখতেছেন পুরোটা এমব্রয়ডারি। এরপরে হচ্ছে এটা ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট মাশালের। এই যে এই যা দেখতেছেন সব এমব্রয়ডারি, এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, এই আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। দেখছেন ওনাগুলা, এগুলা বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিক্রি করবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। একটা দুটা নিলে একশো টাকা করে বাড়বে, একটা দুটা নিলে একশো টাকা করে বাড়বে। একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না দিয়ে লোনগুলা মাত্র আটশো টাকায়। ডিজিটাল প্রিন্টের মালহা তাওয়াক্কাল, ট্যাগে আসবে তাওয়াক্কাল, মাশালও বলতে পারেন, যে যেটা বলেন, যে যেটা বললা শান্তি। এটা আর একটা ডিজাইন, এই যে এটার ওনারা অনেক সুন্দর, এটার ওনারা অনেক সুন্দর, সবগুলাই দেখায় দিই, ঠিক আছে? যার যেটা লাগে ভালো নিয়ে নেবেন।
এগুলো হচ্ছে সফট কটন লোন, এগুলো মনে করেন বারো মাস চলে, আর এগুলো এই দামে পাওয়া যায় না, আপনি এই দামে এগুলো পাবেন না। উন্না কাটোয়ারটা এই দামে পাওয়া যায় না। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাশালের লোন, প্রত্যেকটা loan digital print, digital print, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এইটা হচ্ছে আপনার মাশালের লোন, মাত্র আটশো টাকায়। দেখছেন ডিজিটাল প্রিন্ট কত সুন্দর, ডিজিটাল প্রিন্টটা মাত্র আটশো টাকায়। সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট, আমাদের সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, মাত্র আটশো টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। কোয়ালিটিটা একটু দেখেন, মাত্র আটশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? এগুলো আমরা সবসময় নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনের এটা দেখেন, একটা দুইটা, এই ডিজাইনের দুইটা, এক একটা এক এক ডিজাইন। এটা ভরপুর কাজ, ঠিক আছে? ওড়নাটা দেখছেন কত সুন্দর, কাপড়গুলো দেখেন কি কোয়ালিটির কাপড়। মার্কেট থেকে আনলে আপনি সাতাশশো হইতে তিন হাজার টাকা লাগবে। সালোয়ার কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন কি সুন্দর সফট কটন, ঠিক আছে? এটা দেখা দিই, এটা দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে হবে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন মাত্র আটশো টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা দুইটা কালারই সুন্দর, একটা কলিজা কালার আর একটা হচ্ছে এটা, দুইটা কালার। এই ডিজাইনটা আবার অন্যরকম, দেখছেন? এক একটা এক একটা ডিজাইনের। আপু প্লিজ খুচরা দেন। আজকে একটা আপা এক হয়ে গেছে, দামই কইতে না, বুঝছেন? তিরিশ হাজার টাকার টু পিস নিছে, বলছে আপনি দাম কইতে পারবেন না আর। তারপর আমি বলছি আচ্ছা দাম কমু না যান, কি কমু কোন বাসা নাই, সত্যিকারই তো হেরাও তো পেজে গেছে, বুঝছেন? আমার প্রোডাক্টগুলো তো পেজে গেছে, কেন বুঝেন না? আর আমি তো কইছি আপনার খুচরা দিমু, আপনারা তো এক পিস করে নেন না, আপনারা তো দাম বাড়ান না, কিন্তু এটা তো বারোশো চোদ্দোশো টাকাতে নেন অন্য পেজের থেকে, আর এটা তো পান না, অরিজিনালটা পান না, আপনারা মাস্টার কপিগুলো নেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনেক সুন্দর ডিজিটাল লোন, এটা হচ্ছে গিয়া আপনার বারোশো টাকা হয়তো চোদ্দোশো টাকা মার্কেট প্রাইস, আর আমি দিতেছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়। এগুলো আপনারা নেবেন না কন, এইসব লোন এইসব কাপড় দেখেন, এক পাটে কাপড়টা ধরছি, দেখেন কাপড়ের বাইনটা, মাত্র আটশো টাকা, অনেক সুন্দর লোন, মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা এত ভারী, মানে বলার বাহিরে, এত ভালো এগুলার কোয়ালিটি। আচ্ছা এটা দুইটা কালার ছিল, দুইটা কালার দেখাই দিমু, দেখাই দিই।
সবগুলোর কালারগুলো দেখাই দিই। এটা এইটা এটা ডিজাইনটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, ঠিক আছে? এটার আরেকটা ডিজাইন, এটা দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। কি হ্যাঁ খায় এখনো পড়াই দি, এখন তো পড়া শেষ হওয়ার দরকার, এখনো পড়াইবে এতদিন। এই যে সফট কটন, একটা আছে না হার্ড কটন, এটা হচ্ছে সফট কটনের ভিতরে, মাত্র হচ্ছে আটশো টাকা, মাত্র আটশো টাকা। আপনার ষোলোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন। কেন এইগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, আপনার রেপ্লিকা না, যেটা রেপ্লিকা ইয়া করে আনছে, এটা কোনো রেপ্লিকা না। অনেক সুন্দর অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, মাত্র আটশো টাকা, ঠিক আছে? আর খুচরা দিতে পারবো না আমরা, বুঝছেন? খুচরা নিলে আপনার দুশো টাকা বেশি দিয়ে নিতে হবে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সালোয়ার কাপড়গুলো অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। ওড়নাগুলি অনেক বড়, মাত্র আটশো টাকা। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, আটশো টাকায়। এই এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, দেখছেন কি সুন্দর কাপড়ের কোয়ালিটি দেখেন। সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটার ওড়নাটা কেমন, এটাও কাজের, এইটার ওড়নাটাও আপনার কাজের, কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক করা। এটারও কালারটা অনেক সুন্দর। আর কাপড় দেখছেন, একটা আছে রুটির মতন বাইন, কালকে যে রেডিমেড থ্রি পিসগুলো দিছে ওগুলো হচ্ছিল ইয়ার মতন বাইন, আপনার পাতলার ভিতর সফট, আর এটা হচ্ছে মোটা একটু কাপড়টা, বুঝছেন? এই যে দেখেন শরীরটা দেখা যায় না, বোঝা যায় না, এরকম আর কি। এগুলো এইসব ধরনের লোনগুলো আমি পরি, আমি পরিলে এই যে এই ধরনের লোনগুলা, কেন একবারে পাতলাটা শরীর টরীর দেখা যায়, এটা আবার একটু একটু মোটা, মোটার ভিতরে, বুঝছেন? এই হচ্ছে কথা। এই হচ্ছে লোনটা, এটা হচ্ছে লোনটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই জায়গাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের সামনে। এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট, নিচে হবে হাতা। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়। বাটিকগুলা দিমু দিমু করে দিতে পারি, দিমু দিমু করে দেই না, বুঝছেন? কাজ করি না আমি, হচ্ছে কাজ চোর। বাটিকগুলা দিমু দিমু করে ছাড়মু ছাড়মু করে ছাড়ি না। সালোয়ারগুলো পাক্কা আড়াই গজ, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার এটা হচ্ছে ইয়া হচ্ছে ব্র্যান্ড হচ্ছে লোগা ইয়া, মাত্র আটশো টাকা। কি দেখামো আর এনতিকা দেখতাছি আপনাদের, এগুলো দেখাইতে আমার ভালো লাগতেছে না।
এটার আরেকটা কালার, এই যে আরো ডিজাইন আছে, অনেকটি ডিজাইন, ঠিক আছে। আর ডিজাইনগুলো দেখাইতে আর ভালো লাগতেছে না। এই যে এটার আরো ডিজাইন আছে, ডিজাইন আরো দেখতে পারবেন, সমস্যা নাই। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে মাশাল বলে আর কি, মাশাল। এটা মনে হয় গলা এদিক থেকে আইব নাকি এদিক থেকে আইব, উপর থেকেই যাইব, এই দিক থেকেই যাবে গলাটা, এই দিক থেকেই যাবে। এটা পুরাটা এমব্রয়ডারি করা, এখান থেকে যা দেখতেছেন এমব্রয়ডারি করা, আমি সামনে এসে দেখাই দিতেছি। তারপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ঠিক আছে, ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন মার্শালের এমব্রয়ডারি করা, বুকটা হচ্ছে এমব্রয়ডারি করা। আর একটু নামায়া তারপর গলাটা কাটবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এই যে উন্নাটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়। এই যে উন্না কাটওয়ার্ক করা মাত্র আটশো টাকায়। উন্নাটা দুই পাশে কাটওয়ার্ক পাবেন, স্যালোডটা সুতি পাবেন মাত্র আটশো টাকায়। যার যেটা লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো সেট নিতে হবে দুইটা করে, দুইটা করে নিতে পারবেন, ঠিক আছে, দুইটা করে নিতে পারবেন। যারা দুইটা নেবেন তাদের জন্য একশো টাকা করে বাড়বো, আর যারা নাকি বান্ডিল নেবেন তাদের জন্য বাড়বে না, প্রাইস ঠিক থাকবে, ঠিক আছে। আজকে এই ড্রেসটা আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিয়ে দিই। এই ড্রেসটা এই ড্রেসটা ডিসকাউন্ট দিয়ে দিই। এটার সাইজ হচ্ছে কি আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে। এটা আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে। এটা একটা পার্টি ড্রেস, ঠিক আছে, এটা একটা ভাইরাল পার্টি ড্রেস। এইটা হচ্ছে ভাইরাল একটা পার্টি ড্রেস, এটা অ্যাভেলেবেল আসছে, তো আপনাদেরকে আমি ছাড়া দিতেছি। তো যাদের লাগবে খালি নিয়ে নেবেন। এক পিস নিতে পারবেন কারা, যারা নাকি দুইশো টাকা করে বেশি দিবেন, কেন আপনাকে তো সেট বাইঙ্গা দিব। ঝুল থাকবে হাতায়, এইখানে এরকম করে হাতায় ঝুল থাকবে, ঠিক আছে। এরপরে দেখেন জামাটার সামনে থেকে সব কিছু দেখায় যায়, কয়েম বলে সামনে থেকে দেখায় না। তারপরে নিচে সেম ঝুলটা থাকবে, এই ঝুলটা সেম নিচে থাকবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা উন্না থাকবে। এটা ভাইরাল একটা ড্রেস, অনেক সুন্দর করে এটা ছবি তুলছে। এটা আমি ছবিটা নিয়ে ছেড়া দিব না, ছবিটা দিয়ে দিব না, ছবিটা আজকে দিয়ে দিব, ঠিক আছে। এইটা হচ্ছে সারারাটা, সারারাটা সেম কাজ করা থাকবে। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা সারা বাংলাদেশ আপনার সেল হইতাছে অনেক দামে, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। যারা সাইজগুলো নেবেন তাদের জন্য এগারোশো পঞ্চাশ, আর যারা সাইজ সেটিং নেবেন না তাদের জন্য হচ্ছে কি ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ। যারা সাইজ সেটিং নেবেন না তাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ সেটিং না নিলে, সাইজ সেটিং না নিলে বেশি প্রাইস।
এটা একটা পার্টি ড্রেস। এই যে দেখেন খয়েরি কালারটা এত সুন্দর করে তাকায় আছে, এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, ঠিক আছে? এই যে বডি হবে চল্লিশ না বিয়াল্লিশ, আচ্ছা দেখাই পার্টি ড্রেসটা দেখাই, এখানে কয়টা ড্রেস আছে দেখাই দিই, যেহেতু সামনে আছে একটু দেখাই দিই। আচ্ছা বডি সাইজ হবে বিয়াল্লিশ বডি সাইজ। এই ড্রেসগুলোই আমি বানাইতাছি, এই ড্রেসগুলোই সেম ড্রেসগুলোই আমি একটু বড় সাইজ বানাইতাছি। কেন আমি যত রেডিমেড ড্রেস কিনে আনি এগুলার না সব ছোট ছোট সাইজ। এখন সবাই বলে যে আপা একটু বড় সাইজ ছিচল্লিশ চুয়াল্লিশ ওরকম সাইজ চাই, তো এইগুলার জন্য এই ড্রেসগুলোই আমরা বানাইতে দিছি, কিন্তু সাইজটা হবে বড়, ঠিক আছে? সাইজটা হবে বড়। আমাদের স্যাম্পলটা হয়েছে, এই স্যাম্পলটা একটু দিয়ে যাও তো, এই যে এরকম করে কাজ করা। আপনারা যারা আমার ড্রেসগুলো নেবেন, আমার ড্রেসগুলো ওই স্যাম্পলটা একটু দাও তো, ওই যে ওই স্যাম্পলটা কালো খয়েরিটা, খয়েরিটা শুধু যেটা জামাটা স্যাম্পল যেটা গাজী ভাই বানাইতে নিছে, আগে যে বানাইতে নিছে সেইটা হয় এটা না, এই যে এরকম করে কাজ করা আছে পুরা ড্রেসটা হয় এটা। আচ্ছা দেখাই আপনার করে, এই এই যে এই ড্রেসটা আমি বানাইতে দিছি, যে ড্রেসটা হচ্ছে গিয়া আপনার সাইজ আইব হলো চুয়াল্লিশ ছিচল্লিশ, চুয়াল্লিশ ছিচল্লিশের মধ্যে সাইজ আইব। এই সেম ড্রেসটা, সেম ড্রেসটা বানাইবো এই লেসটা দিয়েই, এই লেসটা দিয়েই, ঠিক আছে? এই লেসটা দিয়েই এই লেসটা দিয়ে আইব লেসগুলা। এই লেসটা আমি অনেক খরচ করে এই লেসটা করছি, কেন এই লেসটার দাম আছে কিন্তু ওইগুলোর দাম নাই, এই লেসটার অনেক দাম। এটা আপনার পালটারে বসায়া তারপরে হাতে ধইরা করতে হয়, বুঝছেন? পালটা দিয়া এটা করতে হয়, এটা কোনো লেস এরকম লেস পাওয়া যায় না, আপনার পাল কিনা বানাইতে হয়। এই বানায়া এই লেস দিয়া বানাইতাছি, জামাটার হাতায় থাকবে আর হচ্ছে গিয়ে এই যে নিচে থাকবে, ঠিক আছে? এইটা বানাইতাছি, এইটা আমি বানাইতে দিচ্ছি। আমার যে ড্রেসগুলো আইতাছে সেম এরকমই, এরকম মধ্যে অনেক ডিজাইন আইবে, ঠিক আছে? এক একটা চারটা করে কালার হবে, কিন্তু এই লেসটা কিনছি, সবগুলো জামাতে এই লেসটা দিছি, ঠিক আছে? আরো কয়দিন ওয়েট করতে হইব। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিই ডিসকাউন্ট অফারে, যা লাগবো খালি লয়ে নেবেন। এই যে পুরা ড্রেসটা এরকম করে কাজ, খয়েরি কালারের একটু শেড আসবে। আর এইটা হচ্ছে আপনার সেম সেম জামার সেম সালোয়ার, ঠিক আছে? সেম সালোয়ার সেম কাজের। আর এই খয়েরির সাথে ম্যাচিং করে এটা কিন্তু কলি করা, কলি করা। এরপরে হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। এই এইটা আপনাদের কাছকে ডিসকাউন্ট অফার দিয়ে যাইগা, ঠিক আছে? ডিসকাউন্ট দিয়ে চলে যায়। এই যে দেখছেন কি সুন্দর করে ম্যাচিং, এইটার সাথে খয়েরির সাথে ম্যাচিং। শুধুমাত্র বিয়াল্লিশ সাইজের বডি ছাড়া নিবেন না, এটা বিয়াল্লিশ ছাড়া বডি ছাড়া নিবেন না, বড় বডি নিবেন না এটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, যারা দশটা জামা নেবেন তাদের জন্য এই প্রাইস। যদি একটা খালি বলেন এই জামাটা দিয়ে দেন, তাদের জন্য হয়েছে গিয়ে তেরোশো পঞ্চাশ, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সকালবেলা ভালো জিনিস নিয়ে চলে আসবো। তো আরো ভালো জিনিস আরেকটা ড্রেস দেখাই যাই, দাঁড়ান, যেহেতু পার্টি ড্রেস দেখাইলাম আরেকটা পার্টি ড্রেস দেখাই যাই।
এটা সাতটা কালার, বুঝছেন, সাতটা কালার। এগুলো আমাদের বানানো ড্রেস, ঠিক আছে। এটা আমি মাখনের উপর বানাইছিলাম, মাখন। এই যে দেখেন মাখনের উপর কাপড়টা আমি একটু দেখাই দিই। সাইজ আছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি আছে। এটা মাখন দিয়ে বানাইছি, এটা অনেক দামি একটা কাপড় দিয়ে বানাইছি। এটা হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে সামনের কাজ। হ্যাঁ, আর এই যে দেখেন মাখনটা, এই যে দেখেন, দেখছেন দেখছেন থরথর করে যে, এই যে দেখেন কাপড়টা ছেঁড়া দিলে থরথর, ঠিক আছে। এটা হচ্ছে মাখনের উপর বানাইছি। এই যে মানে আপনি শরীরে দিলে মনে হবে যে এটা কি জানি কিছুই নাই আমার শরীরে, এরকম মনে হইব। একেবারে অরিজিনাল ইন্ডিয়ান মাখনের উপর বানাইছি। এই যে এগুলো, এগুলো কিন্তু আমি অনেক টাকা খরচ করে করছি, কিন্তু এগুলোর দাম পাই শুধু রমজানে। এই যে এটা হচ্ছে মাখনের উপরে অনেক সুন্দর। এটা সামনে একটু কাজ আছে দেখেন, এই যে সামনে একটু কাজ আছে, পিছনে একটু কাজ আছে, ঠিক আছে। এটা সাইজ সেটিং এবং ভান্ডেল সেটিং। এরপর আপনি তো এখানে দেখছেন না মাখন, এই যে দেখেন মাখন, এই যে দেখেন, এই যে মাখন দেখছেন, মাখন কাপড়টা কেমন থরথর করতেছে, ঠিক আছে। জামায়ও মাখন, সালোয়ারও মাখন, কোনো কোম্পানি দিব না, জামা সালোয়ার কোনো কোম্পানি দিব না, মানে মাখনের উপরে, এটাও মাখন। তারপর এটা চারটা কালার আছে। এই যে উন্নাটা আছে না, উন্নাটাও মাখন, এই যে উন্নাটাও মাখন, সব মাখন সেম কাপড় দিয়ে বানাইছি। প্রাইস আছে মাত্র বারোশো টাকা। আজকে যারা নিবেন মাত্র বারোশো টাকা। কালার হয়েছে ছয়টা, একটা কালার দেখাইলাম, আরেকটা কালার দেখাই, ঠিক আছে। যেহেতু একটা কালার দেখাইলাম, একটা ডিজাইন দেখাইলাম, আরো দুইটা ডিজাইন দেখাই। হ্যাঁ, এটা একটু ডিজাইন দেখাই আপনাদের। কালার ছয়টা, বুঝছেন। এটা এটার বান্ডিল যায় আমার অনেক শোরুমে যায়। দেখেন আমাকে পলিথিন কি কালার, দেখেন খুললে কি সাদা, দেখছেন আমাকে পলিথিন, আমরা দশ টাকা খরচ করে একটা পলিথিন চেঞ্জ করি না, বুঝছেন। এই হচ্ছে আমাদের কথা। আমাদের অনেক কম লাভ, যদি বেশি লাভ থাকতো এগুলোর চকচকা করে রাখতাম পলিথিন দিয়া, বুঝছেন। এগুলো হচ্ছে মাখনের ভিতরে, এই যে কাপড়টা দেখেন শরীরের ভিতরে থাকবো না এরকম ভাবে, একেবারে সফট মাখন। যখন নাকি আপনি পরবেন মনে হবে যে কিছুই নাই এখানে। এই যে সেম প্রাইস, সেম প্রাইস। অনেক সুন্দর এই মাখনটা, অনেক সুন্দর। মানে এই কাপড়টা যে কি সফট, আপনি না নিলে বুঝতে পারবেন না। এটা কালার আছে, আরো কালার আছে, কালারগুলো দেখাইলে এখন তো আরো ভিডিও বড়। আচ্ছা তাহলে আর দুইটা দেখাই দিই। এই যে মাখনের ভিতর দেখেন সালোয়ারগুলো থরথর করে, এই যে দেখছেন মাখন, এক নম্বর ওয়ান নাম্বারের মাখন, কোনো রেপ্লিকা মেপ্লিকা না, ভালো কাপড় দিয়ে বানানো, ভালো কাপড় দিয়ে, একেবারে ওয়ান নাম্বার কাপড় দিয়ে। যে এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর মাখনের ভিতরে, মানে এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এটা লসে দিয়ে দিলাম, এটা আমার বারোশো আশি টাকা কিনা। এই দুইটা কালার, ওরে বাবা কালার শেষ হইব না, পাঁচটা কালার দেখানো সম্ভব না।
সেম মাখন, সেম জিনিস, সেম জিনিস, এই যে সেম জিনিস। এটা আরেকটা কালার, সেম সেম মাখন, এই যে সেম, বুঝছেন? সেম জিনিস, আরেকটা কালার, প্রাইসও সেম। এই যে প্যান্টগুলা আপনার থরথর করবো। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এরপর আরেকটা কালার দেখাইতেছি। এটা গিয়ে আরেকটা কালার, এরপর আরেকটা কালার দেখাইতেছি। দেখাইছি যখন সেটটা দেখাই। আমাদের থেকে কাপড় নিয়ে আগে কি করবেন, প্যাকেট চেঞ্জ করবেন আপনারা। কেন আমরা, আমার হাজবেন্ড তো আরো কিপটামানি করে, একটা বস্তা দিতে চায় না ভালো। কি করবো, লাভ করতে পারি না। সেরকম একটা লাভ করতে পারতাম, শোরুম দিতে পারতাম, তাহলে মনে করেন মানুষ আইতো, বুঝছেন? এত একটা বস্তাও দিতে চায় না, বস্তার টাকাও বলে উঠে না। এই যে, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে মাখন, নাম্বার ওয়ান ব্র্যান্ডের মাখন। কালারগুলো প্রত্যেকটা সুন্দর। আরেকটা আছে হচ্ছে আপনার পিঁয়াজ কালার, আরও দুইটা কালার আছে এটার, এটা আরও দুইটা কালার আছে। সেম মাখন কাপড়গুলো, উন্নাটাও মাখন, জামাটাও মাখন, সালোয়ারটাও মাখন, মাখনের ভিতরে, বুঝছেন? এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, সেম প্রাইস। আর একটা হচ্ছে পিঁয়াজ কালার, আরও কালার আছে, আরও কালার দেখায় লাভ নাই। এই যে সেম মাখন, দেখছেন? সেম সেম জিনিস, সেম জিনিস, খালি কালার ডিফারেন্স, সামনে কাজ পিছে কাজ, সেম জিনিস, খালি কালারগুলা। এগুলা গরম শীত সারা বছর পরতে পারবেন। আবার নিচে কলি করা আছে, সফট সফট, একেবারে সফট, শরীরে দিলে মনে হবে যে কিছুই নেই শরীরে, এরকম মনে হবে। সেম প্রাইস। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।